আসসালামু আলাইকুম। আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, তো সেক্ষেত্রে কয়েকটি ধাপ আপনাদেরকে অতিক্রম করতে হবে। তো প্রথম ধাপটি হচ্ছে আপনি আপনার যে রোল নাম্বার আছে সেটি দিবেন, এরপরে ব্যাচ নাম্বার, অর্থাৎ যদি আপনি 17তম শিক্ষক নিবন্ধনের হন 17তম, আর যদি 18তম শিক্ষক নিবন্ধনের হন তাহলে হচ্ছে 18তমতে। এরপরে হচ্ছে আপনার ডেট অফ বার্থ যেটা সেটা দিতে হবে। এই কয়েকটি ইনফরমেশন দিয়ে আপনাকে প্রথম ধাপ অতিক্রম করতে হবে, অর্থাৎ নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এরপরে হচ্ছে আপনার বিস্তারিত কিছু ইনফরমেশন যেগুলো অলরেডি সেখানে শো করবে এবং আরও কয়েকটা যেগুলো শো করবে না, যেমন হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, তারপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, সেগুলো আপনি লিখে দিবেন। এরপরে হচ্ছে আর বাকিগুলো আপনি ফিল আপ করে দিবেন, আপনার অর্থাৎ জেলা, এরপর হচ্ছে আপনার থানা, পোস্ট অফিস, এই বিষয়গুলো আপনি খুব সতর্কতার সহিত আপনি সেগুলো ফিল আপ করে নেবেন। পরবর্তী ধাপে আসবে হচ্ছে পুলিশ ভেরিফিকেশন, অর্থাৎ আপনার যে লোকেশনগুলো, একজ্যাক্ট লোকেশনগুলো আপনি দিবেন ওখানে যেগুলো থাকবে, তো সে অনুযায়ী কিন্তু আপনার পুলিশ ভেরিফিকেশন হবে। এরপরে আসি হচ্ছে শেষ ধাপ। শেষ ধাপ হচ্ছে আপনার চয়েস যেটা আছে, অর্থাৎ আপনার যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো আপনাকে চয়েস দিতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার যে ই সনদে আপনার যে ক্যাটাগরিগুলো আছে, অর্থাৎ যেটা আছে স্কুল, কলেজ, মাদ্রাসা, অর্থাৎ যেটা লেখা থাকবে সেই অনুযায়ী কিন্তু আপনাকে সেখানে ফিল আপ করতে হবে, চয়েসগুলো দেখতে হবে। তো খুব সতর্কতার সহিত সেগুলো করতে হবে। তো এক্ষেত্রে যেটা হয়, আপনি প্রথমে যখন 1 থেকে 40 পর্যন্ত আপনি চয়েস সাজাবেন, সাজানোর পরে যখন প্রথমবার আপনি ক্লিক করবেন, এরপরে দেখবেন যে সেগুলো আবার স্কুলগুলো সব এলোমেলো হয়ে আসলো, মানে আবার সব এলোমেলো হয়ে আসবে। তো সেগুলোকে আপনি আবার মানে মানে হচ্ছে আপনার আপ অ্যান্ড ডাউন করে করে আপনার সেটাকে 1, 2 এভাবে করে করে 40তম পর্যন্ত আপনাকে সাজাতে হবে আবার। তো এটা হওয়ার পরে যখন আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন, এরপর হচ্ছে আপনার যে ছবি, অর্থাৎ আপনি আপনার একদম প্রথমে নিবন্ধনে আবেদনের সময় যে ছবি ব্যবহার করেছিলেন সেই ছবি এবং আপনার যে সিগনেচার যেটা, সেটা অবশ্যই আপনাকে আপলোড দিতে হবে। দেওয়ার পরে এরপরে হচ্ছে আপনি ফাইনাল যে সাবমিশন, সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এরপরে কিন্তু আপনি আর সেটাকে সংশোধন করতে পারবেন না। কিন্তু এই ফাইনাল সাবমিশন করার আগে আপনি কিন্তু সংশোধন করতে পারবেন, অর্থাৎ আপনি যদি বের হয়ে আসেন অথবা ব্যাক দেন তাহলে কিন্তু সেগুলো ড্রাফট আকারে রয়ে যাবে। অর্থাৎ আপনি যদি বের হয়ে আবার লগ ইন then সব কিন্তু ইনফরমেশন থাকবে, কিন্তু আপনি সেগুলো সংশোধন করতে পারবেন। কিন্তু একবার ফাইনাল সাবমিশনে ক্লিক করলে সেগুলো সংশোধন করা যাবে না। অন্যান্য চাকরির ক্ষেত্রে, অর্থাৎ সেটা সরকারি হোক অথবা স্বায়ত্তশাসিত হোক, আমরা দেখতে পাই যে আপনি একবার আবেদন করার পরে যদি দেখেন যে আপনার ভুল হয়েছে, আপনি কিন্তু পুনরায় সাথে সাথে আবার আবেদন করতে পারেন। অর্থাৎ প্রথমটার ইউজার আইডি একটা থাকতে পারে, এরপরে যখন আপনি আবার আবেদন করেন আরেকটার ইউজার আইডি থাকে। তো এক্ষেত্রে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে নিবন্ধনের ক্ষেত্রে যেটা দেখছি সেটা হচ্ছে আপনি যখন এখন ফাইনাল সাবমিশন করে দিয়েছেন, আপনি এখন সাথে সাথে আর আবেদন করতে পারবেন না, অর্থাৎ এখন আর সংশোধন করতে পারবেন না। তাহলে আপনাকে অবশ্যই যেটা করতে হবে, খুব সতর্কতার সহিত আপনি ফাইনাল সাবমিশন দেওয়ার আগে একবার মানে ভাবুন অথবা আবার দেখুন যে কোথাও ভুল হয়েছে কিনা, কোনো সমস্যা হয়েছে কিনা, সে অনুযায়ী সবকিছু কনফার্ম হয়ে এরপরে হচ্ছে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে যখন ক্লিক করবেন এরপরে কিন্তু দুটো ইন্টারফেস আসবে। অর্থাৎ প্রথমটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেন্ট কপি, যেটাতে লেখা থাকবে হচ্ছে আনপেইড। কেন আনপেইড? কেননা আপনি তো এখন পর্যন্ত টাকা পরিশোধ করেননি। এরপরে আরেকটু নিচে যখন আপনি স্ক্রল ডাউন করে যাবেন তখন দেখবেন সেখানে হচ্ছে পুলিশ ভেরিফিকেশন একটা ফর্ম আছে, অর্থাৎ যেটা আপনি ফিল আপ করেছেন। অর্থাৎ এই দুইটা ফর্ম আপনার সামনে প্রদর্শিত হবে। এরপরে যখন আপনি 72 ঘন্টার মধ্যে যখন আপনি টাকা পে করে দিবেন, তো এরপরে কিন্তু আবার যখন মানে পে করে দেওয়ার পরে আপনার কিন্তু ইউজার আইডি একটা পাসওয়ার্ড আপনাকে দিবে। সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে যখন আপনি আবার পুনরায় যখন সেখানে গিয়ে আপনি যখন লগ ইন করবেন তখন দেখবেন যে আপনার অ্যাপ্লিক্যান্ট কপি সেখানে পেইড লেখাটা আছে এবং সাথে পুলিশ ভেরিফিকেশনের ফর্মটাও থাকবে। তো পেইড ভার্সন যেটা আছে সেটা হচ্ছে আপনি ডাউনলোড করে রাখবেন। তো এভাবেই করে হচ্ছে আপনাকে আপনার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাই খুব সতর্কতার সহিত ভেবে চিনতে তারপর হচ্ছে ফিল আপ করবেন। তো সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।